গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আবার তোমাদের একটা জিনিস দেখাবো, বৌদির বগলের চুলে এত দাম হলো কি করে, মানে দশ হাজার টাকার জায়গায় বারো হাজার টাকা হলো কি করে, ঠিক আছে, সেটাই তোমাদেরকে বলবো আজকে, সেই মানে গল্পটা তোমাদেরকে বলবো আজকে, বুঝতে পারছো? তা আর তারপরে আগে বলে নি কেমন আছে বলো। দুদিন হয়ে গেল বন্ধুরা ভিডিও দিতে পারিনি, কেন বলো তো? একটুখানি মানে একটুখানি হচ্ছে কাজের মধ্যে ছিলাম, তার জন্য দুটো দিন কিন্তু ভিডিও দিতে পারিনি। আজকে আর আজকে আর থাকতে পারলাম না তোমাদের সাথে কথা বলে, বুঝতে পারছো? তাও আজকে ভাবলাম যে না, ভিডিওটা আগে করেই দিই তোমাদের, কারণ তোমরা যেহেতু আমার জন্য অপেক্ষা করে বসে আছো বৌদির ভিডিও কখন আসবে। আর কেমন, আচ্ছা ভালো, আর একটা কথা, কেমন রোগা হয়ে গেছে কিনা মোটা হয়ে গেছে সেটা একটু বলো কিন্তু অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? কেন বলো তো? কারণ এই যে ব্লাউজটা পরেছি, ব্লাউজটা না প্রচণ্ড ঢিলা ঢিলা লাগে, বুঝতে পারছো? মানে এত ঢিলা ঢিলা, তার জন্য মনে হচ্ছে কি মনে হচ্ছে কি একটু রোগা রোগা মনে হয়ে গেছি। কেন বলতো? এত টেনশন, এত টেনশনের মধ্যে থাকলে আর কি রোগা হবো নাকি মোটা হবো বলো? তার টেনশন, আর তোমরা এত ভালোবাসো আমাকে, আমার টেনশন একটু হালকা করে দিতে পারছো না তোমরা, তাই না? মানে প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে চলছি এই মানে কয়দিন ধরেই যেন খুব টেনশন। আর লিপস্টিকটা লাগিয়েছি, মনে হচ্ছে কি যে কেমন যেন দেখো ভালো লাগছে না, তাও ভাবলাম যে আর তো কালার নেই, তাও এটাই একটু লাগালাম এইমাত্র স্নান ট্যান করে, আর স্নান ট্যান করে তা ভাবলাম যে না তোমাদেরকে একটুখানি ভিডিওটা মানে ভিডিওটা দুদিন ধরে হয়ে গেল, মানে দুদিনই, কালকে দিতে পারিনি, তারপর দুদিন তো হয়ে গেল ভিডিও দিতে পারছি না। আর আমারও ভিডিও না দিতে পারলে আমারও মনের মধ্যে ধুক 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 করে, বুঝতে পারছো? হুম, তা আজকে ওই জন্যে পুরো সুন্দর সেজে গুজে আর শাড়িটা পরেছি, দেখো পুরো দেখতে পাচ্ছ কেমন লাগছে শাড়িটা পরে, ভালো লাগছে কিন্তু শাড়িটা পরেই আজকে মানে। আর আর তোমাদের নিউ ভিডিও, মানে এত টাকা দাম হলো কি দশ হাজার টাকা, সেই গল্পটাই তোমাদেরকে বলি। এতগুলো এতগুলো চুল হয়েছে, বুঝতে পারছো? মানে এতগুলো চুল হয়েছে, মানে প্রায় এক দেড়শো মতো চুল হয়েছে। চুল না এখন উঠে যাচ্ছে বন্ধুরা, কেন জানি না, কিছু মাখি নাকি তো, তাও যেন চুলগুলো উঠে যাচ্ছে। এবার একটা লোক এসছে বাড়িতে, বলে কি যে বৌদি চুল আছে নাকি? আমি বলছি হ্যাঁ আছে। তা বলে কই দেখাও তো, দেখি, দেখানোর পরে বলছে যে দশ হাজার টাকা করে। আমি বলছি দশ হাজার টাকা করলে হবে না, বেশি দিলে বেশি বারো হাজার টাকা যদি হয় তাহলে হচ্ছে নিতে পারো, ঠিক আছে, এটা বলেছি। বলার পরে বলছে একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? আমি কই দেখো তোমার যদি নিতে ইচ্ছা করে নাও, আর না নিতে ইচ্ছা করলে না নাও, ঠিক আছে, যেই বলেছি আমি। আর উনি না যাচ্ছে না, ভাবছে যে এতগুলো চুল যদি ছাড়া হয়ে যায় বন্ধু তাহলে তো একদম মানে আর কি, উনি তো আর পাচ্ছে না, আরেকজন নিয়ে যাবে এসে। তারপরে এবার বলছে না বৌদি একটু কম টম দেওয়া যাবে না? আমি বলছি কম হবে না, যদি বারো হাজার টাকা হয় তাহলে নিতে পারো। এবার জানি না ভাই, উনি তো স্বীকার করলো বারো হাজার টাকায় নেবে, কিন্তু এবার ওনার যে মানে যেটা ওনার মানে যেটা উনি নিয়ে এই চুলগুলো, সেটা এবার যদি ভুল ভাল থাকে, হ্যাঁ যদি দামটা মানে ওনার যদি বেশি করে নিয়ে নেয়, এবার উনি তো সেই নিয়ে গেল, তো ওই দামে তো নিয়ে গেল, কিন্তু এবার আমি না ওজনটা বুঝতে পারলাম না, মানে ঠকে গেলাম না জিতে গেলাম আমি জানি না ভাই, কিন্তু ওই দামেই নিয়ে গেল। তা ভাবলাম যে তোমরা কি আমার মতো এরকম মানে দাম চেয়ে হেরে যাও না ঠকে মানে জিতে যাও আমি জানি না, কিন্তু আমি বারো হাজার টাকা করে বেচতে পারি। তা আজকে দামটা বেড়ে গেল, ঠিক আছে, আর কিন্তু ফেলা যাবে না, সব চুল রেখে দিতে হবে, বুঝতে পারছো? কোনো চুল ফেলবা না তোমরা, কেউ কোনো চুল ফেলবা না, সব রেখে দিবা, দিয়ে বিক্রি করে দিবা, ঠিক আছে বন্ধুরা? তাহলে আর বেশি বড় করতে যাচ্ছি না, গল্পটা বলে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, ভালো থেকো সবাই।